হ্যালো, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। দেখতে পারতেছেন পুকুরে মাছ ধরতেছে সবাই। এই পুকুরটা তিন বছরের জন্য লিজ দেওয়া ছিল, আজকে তাদের শেষ দিন। তাই সকাল থেকেই জাল টেনে মাছ ধরছে। মাছ ধরা শেষ হলে পুকুরে
জোড়া মেলা মাছ পাইছে,
বিষ দিছে, তাই এলাকার সবাই মাছ ধরতেছে। জেলেরা আগেই জাল টেনে মাছ ধরে বাজারে নিয়ে গেছে বিক্রি করার জন্য।
আমি তো এক খেতে দেখলাম বহুত মাছ পাইলে।
আর এই পুকুরটা আবার এখন লিজ দেওয়া হবে। পুকুরটা গত বছর লিজ দেওয়া ছিল তিন বছরের জন্য মাত্র এক লাখ টাকা।
এই তো ব্যাগ
আর এবছর তার থেকে দাম বেড়ে গেছে, এবছর তিন বছরের জন্য লিজ দেওয়া হবে দুই লাখ প্লাস। যার কারণে যে এই পুকুরটা লিজ নিয়েছিল সে পুকুরটা ছেড়ে দিচ্ছে। তাই মাছ সম্পূর্ণ মেরে নিয়ে পুকুরে বিষ দিয়ে একদম পরিষ্কার করে এরা রেখে চলে যাবে। আবার নতুন যারা আসবে তারা আবার এখানে মাছ চাষ করা শুরু করবে।
এই তো এগুলো ধরেছিস সকালেতে, তুই বিষ দেওয়ার আগে তো তুই ঘুরতেছিস, তুই যদি এই কয়টা ধরিস।
এই পুকুরটা প্রায় তিন বিঘা জমির উপরে আছে। এখানে মাছও অনেক ভালো হয়, কিন্তু সমস্যা হচ্ছে পুকুরের গভীরতা আস্তে আস্তে কমে যাচ্ছে। এই মাছ পুকুরে অনেক মরে থাকবে, কালকে সকালে দেখা যাবে অনেক মরে ভেসে আছে। এই মাছ আস্তে আস্তে ভেসে থাকতে থাকতে পচে যাবে। মাছ পচে যখন মাটির সাথে মিশে যাবে তখন এখানে চুন প্রয়োগ করা হবে। চুন প্রয়োগ করলে মাছের যত মানে জলের যত জীবাণু সব মারা যাবে, তখন আবার মাছ চাষ করার উপযোগী হবে। আবার সর্বনিম্ন পনেরো বিশ দিন পর এখানে মাছ ছাড়তে হবে।
এক খাওয়াতে দেখি মেলা দিক, এক খাওয়াতে প্রায় হাফ কেজি কাছাকাছি মাছ পাইছে এক খাওয়াতে।
তাইও কলে ছাড়বি?
ও প্রথমে ভালো মাছ পাইছে, ওই ওই কলা গাছ
ছোট মানুষ, সাইকেল এটা আর এই জায়গা থাকবি না বলে এমন কথা।
হুম
এই যে এটা এখন এই জায়গা থাকবি না বলে এরকম কথা।
কি রে ওটা?
এটা বড় তো পাইছি।
কিটা রে?
এটা এটা এটা।